ভাই কত চাচ্ছেন এটা? 92। কাস্টমার কত চাচ্ছে ভাইয়া? ও কাস্টমার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Amar Bangla 7-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ঐতিহ্যবাহী জয়মন্ডপ গরুর হাটে। আজকে জয়মন্ডপ গরুর হাটে ঘরোয়াভাবে যে লালন পালন করে গরুগুলো এখানে নিয়ে আসছে, এই দামগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। দর্শক, এদিকে মাশাআল্লাহ দুটা সুন্দর ছাগল গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। বিশেষ করে এই যে ডগার থেকে বের হয়ে যেগুলা গরু আনে, এগুলা এরা নিজের পারিবারিক গরুই। আপনাদের সামনে এই গরুগুলোর দর্শক দাম তুলে ধরার চেষ্টা করবো। কাস্টমার আছে, কাস্টমার যদি কথা শেষ হয়ে যায় ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। রবি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন লালটা?
লালটা 85।
85। ও, এটা দাঁতছে?
না না,
ও আচ্ছা, বিক্রির দাম কত বাবা?
75।
75। দর্শক, এটা 75 হলে ছেড়ে দিবে। আর বাদামিটা ভাইয়া মুরব্বি, বাদামিটা এটা এটা
কোনটা? ওটা 90।
আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা। দর্শক মুরব্বি আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছেন?
ভাই আমারটা ভাই 850।
কত চাচ্ছেন? 850। কাস্টমারের কত চাচ্ছে ভাইয়া?
কাস্টমার ভাই 40 47,
40-45 আছে। আপনার টার্গেট কিরকম?
7000 8000, 47 48।
47-48 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, এই ভাই এটা 47-48 হলে ছেড়ে দিবে। আনছিলেন কয়টা আজকে?
ভাই একটাই আনছে আজকে।
আপনার ফালের? ও আচ্ছা আচ্ছা। দর্শক, এটা ভাইয়ের ফালের, এটা 48,000 টাকা দাম চাচ্ছে। এই গরুগুলোকে চাচ্ছে এটা 68,000 টাকা করে। এগুলো 68,000 হলে এই গরুগুলো দিবে। আর ভাই এটা চাচ্ছে 48,000 টাকা। এদিক দিয়ে দর্শক এর একটা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা বলছেন মানে ঘরোয়া পরিবেশে যে গরুগুলো আছে এগুলো দেখানোর জন্য, এই জন্য আমি কিন্তু মূলত এগুলো দেখাচ্ছি, বুঝছেন? মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন এটা? 66, 65। কাস্টমারের কত মূল্য আছে বাবা? 50-55। আপনার টার্গেট কিরকম? 1-2 হাজার ছেড়ে দিবেন না? আনছিলেন কয়টা? এগুলো কি আপনার? ও আচ্ছা আচ্ছা। এই লালটা কত? এটা এটা 65। আর এটা 62, 65। একটু দাম বেশি মনে হচ্ছে, মনে হয় না। এগুলো তো দাঁতা নাই না? একটু তো দাঁতা নাই। আচ্ছা হ্যাঁ ভাই, কাস্টমার কত চাচ্ছে?
আলফুনিতে আলফুনিতে
হ্যাঁ,
কাস্টমারে ভাই 80 75 70,
80,000 টাকা যাচ্ছে। আচ্ছা, তা আপনাদের টার্গেট কিরকম?
আমাদের টার্গেট 90 95
90-95। এটা ফালেনি ব্যবসায়ী?
পালে বাড়ির বালা গরু।
ও আচ্ছা আচ্ছা, বাড়ি বাড়ি।
একটা একটা বেচা ছিল।
এটা এটা কত যাচ্ছে?
হ্যাঁ, 63,000 বেশি, 63,000 বেশি।
63। দর্শক, এটা হলো 63,000 টাকা দিয়ে বিক্রি করছে ভাই। এটা বিক্রি করছে 63,000। এগুলো এটা ফালের, এদের ফালের গরুই, এই দেখেন। আর এটা হলো, এটা কত দিয়ে বিক্রি করবেন বলছিলেন ভাইয়া? কত বিক্রি করবেন বলছিলেন?
এ কইতে আসা হয়েছে।
আমরা তো কিছু 1 লাখ।
না না, বিক্রি করবেন কত বলছেন? 85।
না না, 90।
ও 90 95। দর্শক, এটা ভাইয়ে 90-95 হলে বিক্রি করবে। আর এদিকে
আমি এদিকে আসেন, একটা কথা কই।
আরবি আরবি কইব ভাই, আরবি বলবো আরবি।
বলেন।
আমি 4 বছর সৌদি আরব আছিলাম, আজকে গরু নিয়ে আইছি নতুন, হাতে নতুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এ ভাই সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে আসছে। গরু ব্যবসা শুরু করছেন নাকি?
না না, মানে আমগো বাড়ি পালতো, গরু নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা। সৌদি আরব কোন জায়গায় ছিলেন?
আপনার কুয়েত বর্ডার, মানে হাফারল বাতে নতুন ডিস্ট্রিক্ট।
একেবারে চলে আসছেন?
হ্যাঁ, না না, ছুটিতে আইছি।
একেবারে চলে আসছেন? ও ছুটিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার যাবো এক মাস।
ও, আবার যাবেন গা? মাশাআল্লাহ। ছুটিতে আসে। আপনাদের এখানে গরু আছে কয়টা আছে বাড়িতে?
বাড়িতে দুইটা ছিল, একটা বেচা হয়েছে আর একটা আছে।
হ্যাঁ, আটটা আছে। তবে সবগুলো বিক্রি করবেন না, কোরবানির জন্য নিবেন না?
না না না, মানে আমার আব্বু আম্মু মুরব্বি হয়ে গেছে তো, তার লেগে আমরা আর গরু বাছুর এগুলো পালতাম না।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনার আব্বা আম্মা মুরব্বী বয়স হয়ে গেছে, এই জন্য আর গরু বাছুর কি পালবেন না, এই জন্য বিক্রি করে ফেলতেছেন।
না না না, হ্যাঁ, তার জন্য বিক্রি করে ফেলে।
মাশাআল্লাহ। তাহলে আবার চলে যাবেন প্রবাস জীবনে। আচ্ছা।
ইনশাল্লাহ দোয়া করি যাতে প্রবাস জীবনে ভালো থাকবেন। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, এই এক প্রবাসী ভাইয়ের সাথে দেখা হয়েছিল। এদিক দিয়ে দেখি দর্শক আরো কাস্টমার তেমন নাই, কোনো জমা নাই হাট দেখা যাচ্ছে। এদিকে আরো দুইটা আপনার গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলোর দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখি আল্লাহ লাতি না দিলে তো। এদিকে আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন দাম এটা? 85। আচ্ছা আচ্ছা, কাস্টমার কত চাচ্ছে ভাইয়া? 70 চাচ্ছে না? 70 72। তা আপনার টার্গেট কিরকম বিক্রি? 75 হলে বেচবে না? আর এই সাদাটা 1,05,000। মাশাআল্লাহ। এটা হ্যাঁ, এটা কাস্টমার কত হয়? 85। আপনার টার্গেট কিরকম এটা? 95 হলে বিক্রি করবেন না? এটা তো আপনার ষাঁড় গরু না? আচ্ছা, এটা ষাঁড় গরু দর্শক, কাস্টমার এটা। হ্যাঁ, গাই এটা
গাই এক পিস, এক পিস এক পিস গাই।
এই ষাঁড় গরু।
এক পিস লাগাই বিজি আছে নাকি আবার? এক পিস লাগাই।
দর্শক, এটা ভাই 90 হলে বিক্রি করবে। এদিকে দর্শক আর কিছু ছাগল, সরি ছাগল এসে যাচ্ছে সবসময় মাথাতে, ছাগল এসে যাচ্ছে ছাগলের। দর্শক এদিক দিয়ে দেখি আর কয়েকটা আসল দর্শক, এই জয়মন্ডপ হাট কিন্তু আজকে প্রচুর গরু আমদানি হয়েছে, কিন্তু কাস্টমার তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে। অন্যান্য দিন প্রচুর কাস্টমার থাকে, আজকে কমাই দেখা যাচ্ছে। এই ভাইয়ের একটা আরেকটা গরু দেখতে পাচ্ছি। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? 85। ও দর্শক, এটা ভাই চাচ্ছে 85। ভাই কাস্টমার কত চাচ্ছে? কাস্টমার কত চাচ্ছে? 70 72। আপনার টার্গেট কিরকম? দর্শক কাস্টমার অলরেডি এটাতে চলা আছে।
গরমে কাঁপতাছে না অসুস্থ?
গরম, প্রচুর গরম, এই জন্য প্রচুর গরম চলতেছে। বাইরে থেকে একটু এর অনুভূতি টার্গেটটা আমি জিজ্ঞেস করে। এই দেখেন দর্শক,
এটা নেন আর ওইটা নেন।
বিক্রির টার্গেট কিরকম?
দাম দেখি ভাই, ওই যে একটা আছে, ওটা যাচ্ছে,
কাস্টমারও আছে এটা 40। আর এদিকে একটা দেখতে পাচ্ছি, আপনারটা কত চাচ্ছেন? এটা 85। বিক্রির দাম কত?
আর যাচ্ছে ধরে যাচ্ছে মিলন ভাই।
80-82। দর্শক এটা 85 যাচ্ছে, 80-82 হলে ছেড়ে দিবে বাইয়ে। এই হলো আজকে অবস্থা। আপনাদেরকে আর কিছু দেখাই। এদিকে একটা দেখতে পাচ্ছি মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা মুরব্বী ভালো আছেন? এটা কত চাচ্ছেন দাম? এটা
তাই 80 82 85
কাস্টমার কত চাচ্ছে? আল্লাহ বাবা, কাস্টমার 70-71।
70 71।
আপনার টার্গেট কিরকম? আপনার টার্গেট কিরকম?
টার্গেট হলে কাস্টমার বাড়াইলে ভালো,
না একটা তারপরও নিজের ফালেন নাকি ব্যবসায়ী?
মানে লাভ যেমন এখন চলছে পালে পালে
না না, আপনার লাভ ফালেন ফালেন না। লাস্ট কত উঠছে বললেন?
71।
71,000 টাকা। আর ওটা ওটাও কি একই দাম?
ওইটাই হচ্ছে, এটা খবর করবে না, এটা আমাকে না।
এটা আপনাদের না, ওটা 71 টাকা চাইছে না। দর্শক এটা হলো 71,000 টাকা দাম চাচ্ছে কাস্টমারে, কিন্তু বাইরে দেয় নাই। আপনার বাইরের টার্গেট মধ্যে আসে নাই, বিদায় দিচ্ছে না। দেখা যাক কি হয়, হয়তো বাইরের যদি মন কাস্টমারের মন আর বেড়ে আর বলে মিলে গেলে হয়তো দিয়ে দিবে। দেখি দর্শক আর কিছু ছাগল গরু।
হ্যাঁ ওইটাই।
দর্শক এদিক দিয়ে কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো হলো আপনার। দর্শক এদিকে একটা লাল গরু দেখতে পাচ্ছি, ওই গরুটা যদি বাইরে বলে জানানোর চেষ্টা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কত চাচ্ছেন এটা? 92। কাস্টমার কত যাচ্ছে ভাইয়া? ও কাস্টমার কত যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ ভাই 73 হয়ে গেছে, হয় না না? দর্শক এটা 92,000 টাকা ব্যাপারী চাচ্ছে যে নিয়ে আসছে, কিন্তু ব্যাপারী চাচ্ছে 73,000 টাকা। 73,000 টাকা উনি দিচ্ছে না। দেখি এদিক দিয়ে আরো একটা গরু দেখা যাচ্ছে, এই গরুটা। মুরব্বী ভালো আছেন? কত চাচ্ছেন দাম এটার? 65। কাস্টমার কত চাচ্ছে ভাইয়া?
55 57 58
55, 57, 57। আপনার টার্গেট কিরকম? 60-এর উপর হলে বুঝবে না। আচ্ছা আচ্ছা, কয়টা আনছিলেন আজকে? একটা ফালের, আপনার বাড়ির ফাল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুরব্বী আরেকটা নিয়ে আসছে। মুরব্বী আপনারটা কত চাচ্ছেন? 73। কাস্টমার কত চাচ্ছে মুরব্বী? ও আল্লাহ, দর্শক এখানে গরুর মুরব্বী আপনার টার্গেট কিরকম? দর্শক এটা 73,000 টাকা যাচ্ছে। আরেক ভাইয়ের দেখা যাচ্ছে একটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা? 60,000। আপনার ফালের কিনা না ব্যবসা? কয়টা আনছিলেন আজকে ভাইয়া? একটা। বিক্রির দাম কিরকম? 50 বলতেছে। আপনার টার্গেট কিরকম? 53 হলে বিক্রি করবেন না? 53 বেচলে কিছু থাকবে? ওকে ভাইয়া ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে আরেক মুরব্বীর একটা দেখা যাচ্ছে। মুরব্বী তো ফান খাচ্ছে দেখা যাচ্ছে। ও মুরব্বী কি খবর, আপনি কেমন আছেন? ভালো না? কয়টা আনছেন আজকে? যাচ্ছে যাচ্ছে। কত বলতেছে ভাই এটা?
95 দাম চাইতেছে।
95, 75। আপনি কত চাচ্ছেন মুরব্বী?
আমরা কইছি
কত? 60। ও আল্লাহ, দর্শক এটা 75,000 টাকা চাচ্ছে, কিন্তু ব্যাপার কাস্টমারে 60 মূল 60 মূল আছে, কিন্তু দিচ্ছে না। না দিচ্ছে না এটা। দেখি দর্শক আর কয়েকটা গরু আপনাদেরকে দেখাই, প্রচুর গরম কিন্তু। ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন? 65। এটা 60 বছর না? কাস্টমার কিরকম মূল আছে? কত? আর কাস্টমার কত চাচ্ছে? 50, 55। আপনার টার্গেট কিরকম? আপনার বিক্রির টার্গেট কিরকম? 57 না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, একটাই আনছেন? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য? 72 73 বলে। আপনি চাচ্ছেন কত এটা? 77। আর আপনার বিক্রির টার্গেট কিরকম? 75 হলে ছেড়ে দিবেন। কয়টা আনছেন আজকে? 11টা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি করছেন? একটা হয় নাই। দর্শক কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রচুর গরু আমদানি হয়েছে, কিন্তু বিক্রি তেমন হয় নাই বললেই চলতেছে এই অবস্থা। এই দেখেন এদিক দিয়ে আর কয়েকটা দেখা যাচ্ছে। আমার আপনার আল্লাহ কালোটা কত চাচ্ছেন? 95। বিক্রির টার্গেট কিরকম? 85। এটাও কি আপনার? ও এটা এগুলো সব আপনার। এটা কত চাচ্ছেন? বলবে আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কয়টা বেচছেন? কয়টা বিক্রি করছেন? একটা হয় নাই। কালোটা কত চাচ্ছেন? কালোটা 85। বিক্রির টার্গেট কিরকম?
82। আর এই লালটা 80। আর এটা দর্শক এরা কিন্তু বেজার হয়ে গেছে, যেহেতু বেচা বিক্রি নাই, বেচা বিক্রি কম হিসাবে একটু হতাশার মধ্যেই আছে। এদিকে দর্শক আর তিনটা দেখা যাচ্ছে, এই তিনটা দেখে আপনাদের এখান থেকে এই জয়মন্ডপ হাট থেকে বিদায় নিব। এই আর কিছু ছোট আছে, এই ছোটগুলো দেখাই চলে যাব। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন আপনি? মুরব্বী ইনশাআল্লাহ খাওয়াবো, বলবো খাওয়াবো। মুরব্বী এটা কত চাচ্ছেন? মুরব্বী কত চাচ্ছেন এটা?
না ছোট দাম চাওয়া লাগবো। হ্যাঁ
ছোট করে বলতেছে 76,000 টাকাটা।
চাচা
দর্শক কানে কানে বলতেছে দর্শক 76,000 টাকা। দর্শক কিন্তু এটা কিন্তু 76,000 টাকা চাচ্ছে এই লালটা। দেখি আমি সাদাটা কত চাই। মুরব্বী সাদাটা কত চাচ্ছেন এটা? 65। আপনার বিক্রির টার্গেট কিরকম? 60-62। দর্শক এটা ভাই 65 চাচ্ছে, কিন্তু ওনার টার্গেট হলো 60-62 এরকমই হলে দিয়ে দেবে। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। দর্শক আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল Amar Bangla 7কে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।